ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আপনারা জানেন যে বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা যশস্বী প্রধানমন্ত্রী, যিনি চার তারিখে আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, তিনি আজকে আমাদের দক্ষিণ কলকাতার দুদিকে দুটো বড় মেগা প্রোগ্রাম করেছেন। বিকেল চারটের সময় বারুইপুরে লক্ষ মানুষের সমাবেশ করেছেন, আর প্রাতঃস্মরণীয় নেতাজি সুভাষচন্দ্র বসুর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে তিনি প্রায় তিন কিলোমিটার রোড শো তো বলবো না, জনসুনামি বলবো। টিভিতে আপনারা দেখেছেন, অন্তত আড়াই তিন লক্ষ লোক স্পন্টেনিয়াসলি রাস্তার দুদিকে দাঁড়িয়ে শুধু মোদি মোদি করেছেন, পুষ্পবৃষ্টি করেছেন এবং আমাদের নেতা যশস্বী প্রধানমন্ত্রী পূজ্যপাদ স্বামী বিবেকানন্দের জন্ম ভিটাতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আটটা তিরিশে কর্মসূচি শেষ করেছেন। তাই আমরা কলকাতাবাসীকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো যে তারা আজকে মোদিজিকে যেভাবে বরণ করেছেন, স্বাগত করেছেন, তাতে কলকাতাতে বা বৃহত্তর কলকাতায় যে চারটি আসন রয়েছে, দমদম, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং যাদবপুর, এখানকার গণদেবতা জনতা জনার্দন তারা ঠিক করেই ফেলেছেন যে তারা বুথে যাবেন এবং পদ্মচিহ্নে ভোট দিয়ে মোদিজিকে সমর্থন করবেন।